আমাদের যে সকল প্রবাসীরা আছেন, নতুন আসেন সৌদিতে, আসার পর আপনার মালিক খুঁজে পান না, কোম্পানির ঠিকানা খুঁজে পান না, কোম্পানি আপনার একামা করছে কিনা, মালিক আপনার একামা করছে কিনা, এটা নিয়ে আপনি চিন্তিত থাকেন, আপনার মালিক আদৌ আপনার একামা করছে কিনা। এই সকল তথ্যগুলোর জন্য একমাত্র উপায় হচ্ছে আপনার border number. দেখেন, আগে আমরা যখন সৌদি আরবে আসতাম, আসার পর আমাদের পাসপোর্টে দেখেন এরকম একটি হাতে লিখে একটি নাম্বার দিয়ে দিত, এটাই হতো আপনার border number. আর এই border number দিয়ে আমি ভিডিওতে যে কথাগুলো বললাম, আপনার একামা করছে কিনা আপনার কোম্পানি বা মালিক, সেগুলো যাচাই বাছাই করতে পারবেন। এই border number দিয়ে আপনি অ্যাপসার অ্যাকাউন্ট খুলতে পারবেন। আরো অন্যান্য অনেক ধরনের সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি এই border নাম্বারের মাধ্যমে আপনি বের করতে পারতেন। আর যদি border number আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে আপনার কোনো তথ্য আপনি খুঁজে বের করতে পারবেন না। এরকম হাজার হাজার প্রবাসী আছে এবং সামনে নতুন অনেক প্রবাসী আসবে, তারাও এই সমস্যার সম্মুখীন হবে। বর্তমানে সৌদি কিন্তু ই ভিসা চালু করছে, যেটা আপনারা জানেন বেশ কিছুদিন হয়ে গেছে। এই ই ভিসাটা চালু করার পর থেকেই আপনাদের পাসপোর্টে এই হাতে লেখা border নাম্বারটি থাকে না। এখন আপনারা border নাম্বারটি খুঁজে পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি কিভাবে এই border নাম্বারটি বের করবেন এবং সেই border number দিয়ে আপনি অ্যাপসের অ্যাকাউন্ট খুলবেন এবং চেক করতে পারবেন আপনার মালিক আপনার একামা করছে কিনা এবং আপনার অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, সে সব কিছু কিন্তু এই border number দিয়ে আপনি দেখতে পারবেন। আর যদি এই border number আপনার কাছে না থাকে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হয়, জাহাজ থেকে পিন তুলতে হয়। আপনি এয়ারপোর্টে আসছেন যে পাসপোর্ট দিয়ে, সেগুলো করতে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। তাই সহজেই জেনে রাখুন যে আপনি কিভাবে border নাম্বারটি বের করবেন। এই border number আপনার অনেক গুরুত্ব। আমরা চলে আসলাম গুগলে। আসার পর আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন border number check লিখে আপনাকে গুগলে সার্চ করতে হবে। সার্চ দেওয়ার সাথে সাথে আপনার মাঝে এরকম চলে আসবে। এখানে দেখেন যেই হোম পেজটা এখানে সর্বপ্রথম চলে আসছে, এই যে border number, inquiry border number, আপনাকে এটাতে ক্লিক করতে হবে। ওকে, এটাতে যখন ক্লিক করবেন তখন ওকে আপনার মাঝে এরকম চলে আসবে। আমি এটাকে আনডেস্কটপ করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এইখানে দেখেন তিনটা অপশন, ঠিক আছে? একটা দেখেন জিসিসি সিটিজেন, এই তিনটা অপশন এখানে লাগবে না। এখানে একবারে লাস্টটা 3 নম্বরে যেটা আছে আপনি জাস্ট এইটাতে একটা ক্লিক করে দিবেন। তো আমরা 3 নম্বরে যেটা আছে এটাতে একটু ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে দেখেন, এইখানে বলা হচ্ছে যে আপনাকে এই প্রথম ঘর হচ্ছে আপনার ভিসা নাম্বার, এইখানে হচ্ছে আপনার ভিসার ইস্যু ডেটটা, আর এই যে এখানে একটি কোড, এই কোডটা এখানে দিতে হবে, দিয়ে এখানে ইনকোয়ারিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এখন যেটা করব, এইখানে ভিসা নাম্বারটি দিয়ে দিব। আর এইখানে আপনি অবশ্যই এই যে জেনারেশন এটাতে দিয়ে দিবেন ইংলিশ, আর উপরেরটা হলো আরবি, ঠিক আছে। তো ভিসা নাম্বারটি কোথায় পাবেন? আপনার যে ই ভিসার পেপারটি আছে সেটাতে আপনি কিন্তু এই ভিসা নাম্বারটি পেয়ে যাবেন। তো আমি এখানে সবকিছু দিয়ে নিচ্ছি, যদি রেকর্ড করতে থাকি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এখানে সবকিছু দিয়ে নিচ্ছি। ওকে, আমি দিয়ে নিচ্ছি। এখন এখানে কোডটা দিয়ে দিব। ওকে, কোডটা দেওয়ার পর এখানে ইনকোয়ারি যেটা আছে, এই যে একবারে সবুজ ঘরটা, এটাতে ক্লিক করে দিব। ওকে, তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন যে ব্যক্তির বর্ডার নাম্বারটি আপনি বের করবেন তার নাম এবং বর্ডার নাম্বারটি চলে আসবে, ঠিক আছে। নাম এবং বর্ডার নাম্বারটি চলে আসবে। আমি এইখানে সিকিউরিটির কারণে এগুলো হাইড করে দিয়েছি। এইখানে উপরে আপনার নামটি এবং এইখানে আপনার বর্ডার নাম্বারটি চলে আসবে। দেখেন you have done transaction successfully, অর্থাৎ এই যে বর্ডার নাম্বারটি যেটা আগে আমাদের পাসপোর্টে লিখে দিত, কিন্তু বর্তমানে এটার পাসপোর্টে লিখে দেয় না। যখন সৌদি সরকার ই ভিসা চালু করছে, এখন অনলাইনে আপনাকে এই বর্ডার নাম্বারটি বের করতে হয়। এই বর্ডার নাম্বারের ফলে আপনি আপনার সবকিছু তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক প্রবাসীর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অনেক প্রবাসী ভাইয়ের উপকার হবে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।